ভিউয়ারস, টিভি ওটিটি ঘুরে এবার দেশের প্রেক্ষাগৃহে গেল শুক্রবার মুক্তি পেল Saat Bhai Champa. একই সঙ্গে মুক্তি পেয়েছে আরও একটি বাংলা সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। এই দুটি বাংলা সিনেমার সঙ্গে মুক্তি পেয়েছে হলিউডের সিনেমা ট্রন অ্যারেস। মজার বিষয় হলো, টিভিতে প্রচারের পর গেল বছর একটি ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব ফিল্ম হিসেবে মুক্তি পেয়েছিল টিভি সিরিজ Saat Bhai Champa. এবার প্রেক্ষাগৃহে মুক্তি পেল সেটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
কারো মাথায় সোনার মুকুট, কারো মুখে লোহার মুখোশ।
আমি প্রতিশোধ নিতে চাই।
পৌরাণিক গল্প নিয়ে Saat Bhai Champa আদি পর্ব পরিচালনা করেন রিপন নাগ। ছোট্ট বালক আমির চাঁদকে রাজমাতা গল্প শোনাতেন। সেই গল্পে ছিল রাজপুত্র ও রাজকন্যার প্রণয়। এদিকে বঙ্গের রাজপুত্র বিজয়বাহু ও রাজজামাতা তাতারখার প্রচণ্ড যুদ্ধ করে হারানো রাজ্য জয়ের কাহিনীসহ বিভিন্ন রূপকথা মেশানো ঐতিহাসিক কাহিনী উঠে আসবে এ সিনেমায়। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অমিত সিনহা, সানারাই দেবী শানু, কেয়া পায়েল, নওশাবা আহমেদ, মুনমুন আহমেদ, আহমেদ শরীফ, মানস বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। নতুন খবর হলো, টিভি ওটিটি ঘুরে এবার দেশের প্রেক্ষাগৃহে গেল শুক্রবার মুক্তি পেল Saat Bhai Champa. সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।